Restart our new journey. Together, we build our dream. Destiny two thousand Limited.
বিসমিল্লাহির রহমানির রহিম। ডেসটিনি টু থাউজেন্ড লিমিটেডের আজকের পঁচিশ বছর পদার্পণ প্রোগ্রামের সম্মানিত সভাপতি, মহামান্য হাইকোর্ট কর্তৃক নিয়োজিত ইন্ডিপেন্ডেন্ট পরিচালকবৃন্দ, ডেসটিনি টু থাউজেন্ড লিমিটেডের সম্মানিত পরিচালকবৃন্দ, সম্মানিত শেয়ার হোল্ডারবৃন্দ, সম্মানিত diamond এক্সিকিউটিভ বৃন্দ, সম্মানিত পিএসডি বৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত ডেসটিনি টু থাউজেন্ড লিমিটেডের সম্মানিত ডিস্ট্রিবিউটর ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুরা, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার বন্ধুরা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সময় যেহেতু সংক্ষেপ, আজ ডেসটিনি পরিবারের সবার জন্য খুশির দিন, ঈদের দিন। ডেসটিনি টু থাউজেন্ড লিমিটেড আমরা সবাই জানি, অবগত আছি, দু হাজার এক সালের পাঁচই জানুয়ারি আজকের এই দিনে আমাদের কর্মকাণ্ড শুরু হয়েছিল এবং সেদিন থেকেই আমি এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি আজ পর্যন্ত। পরপর বারোটি বছর আমরা এই প্রতি এই এই প্রোগ্রাম আমরা পালন করে এসেছি দু হাজার বারো সাল পর্যন্ত। কিন্তু কোনো একটু অদৃশ্য শক্তির কারণে আমাদের এই চলন্ত আমাদের এই চলন্ত যে ট্রেন, এই ট্রেনটি থেমে দেওয়া হয়। দু হাজার বারো সাল পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠানের কোনো দায় দেনা ছিল না, আমরা সুখেই ছিলাম, আমাদের প্রতিষ্ঠান স্মুথলি চলছে, প্রোডাক্ট বলেন, কমিশন বলেন, সার্ভিস বলেন, ইনসেন্টিভ বলেন, সবকিছু আপ টু ডেট ছিল। কিন্তু দু হাজার বারো সালে অদৃশ্য শক্তির কারণে তারা আমাদের ম্যানেজমেন্টের উপরে এমন একটা অবস্থার সৃষ্টি করে সারা বাংলাদেশে আমাদের কর্মসংস্থান বন্ধ হয়ে যায় এবং আমাদের পরিচালক, বিশেষ করে আমাদের গুরু রফিকুল আমিন এবং আলহাজ মোহাম্মদ হুসাইনের উপরে এবং প্রত্যেকটা পরিচালকের উপরে তারা অভিযোগ নিয়ে আসে, আমরা সবাই অবগত। এরপর আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের এমডি সাহেব এবং চেয়ারম্যান সাহেব আইনকে শ্রদ্ধা করে বিদায় ওনারা কিন্তু পলায়ন না করে, ওনাদের মধ্যে অনিষ্ট ছিল বিদায় পলায়ন না করে ওনারা কিন্তু সশরীরে তারা কোর্টে হাজিরা দেয় এবং তারপর তাদেরকে আটকিয়ে দেওয়া হয়।
এরপর শুনানি হয়, প্রতি মাসে একবার দুবার করে শুনানি হয়। যারা ধর্ষণ কেসের আসামি, যারা শত শত লোককে হত্যা করেছে, যারা কোটি কোটি শত হাজার কোটি টাকা পাচার করেছে, তাদের জামিন হয়, কিন্তু আমাদের পরিচালকদের, আমাদের গুরুদের এখন পর্যন্ত কোনো জামিন হয় না। অত্যন্ত দুঃখের বিষয়। আমরা এখন আর তাদের জামিন চাই না, আমরা চাই তাদের মুক্তি। কারণ এটা একটা কি সাজানো নাটক বাংলাদেশে, এই সাজানো নাটক ভেঙে ফেলতে হবে। আজকে বর্তমান ম্যানেজমেন্টের কাছে কৃতজ্ঞ আমরা, এই প্রতিষ্ঠানকে আবার কি তারা সচল করেছে, এই জন্য সবার উদ্দেশ্যে আমরা সবাই বর্তমান ম্যানেজমেন্টের উদ্দেশ্যে একটা করতালি দেব। ওনারা শত ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের এই প্রতিষ্ঠানকে আবার সচল করেছে, এই জন্য তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমাদের যেহেতু বিনিয়োগ ছিল, আমাদের বিনিয়োগ আমাদের পরিচালকদের কাছে নিরাপদ ছিল এবং নিরাপদ আছে। আমাদের অ্যাসেট আছে, আমাদের যে সারা বাংলাদেশে সম্পদ আছে, এই সম্পদ বিক্রি করে আমাদের বিনিয়োগের টাকা ফেরত দেওয়া সম্ভব। এবং বর্তমান ম্যানেজমেন্টের কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখবো, আজকে থেকে আমাদের কর্মকাণ্ড শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ, এবং আগামীতে উইদিন শর্ট টাইমে কিভাবে আমাদের এই বিনিয়োগকারীদের টাকা ফেরত দেওয়া যায় তার ব্যবস্থা আপনারা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামীতে আমাদের যে প্রোগ্রামগুলো হবে সেগুলোতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Restart our new journey. Together, we build our dream. Destiny two thousand Limited.